বাইরে আরেকবার ১৫০ রানের মাইল ফলক স্পর্শ করলেন আমাদের পিচ্চি মুশফিকুর রহিম। তবে এর পিছনে বিশাল কারণ কি? কোনো মেয়েটে আছে নাকি? নাকি সানি লিওন বা মিয়া খলিফা নামে কেউ আছে? যাই হোক, এটি মজা করে বললাম। বিস্তারিত ফিরে যাচ্ছি। বাংলাদেশে ক্রিকেটের ভরসার এক নাম মুশফিকুর রহিম। গলে টেস্টে তার প্রমাণও মিলেছে। মুশফিকুর রহিম টেস্ট ক্রিকেটে আরও একবার ১৫০ রানের মাইল ফলক স্পর্শ করলেন। গত টেস্টে দ্বিতীয় দিনে দ্বিতীয় সেকশনে এই মাইল ফলক পৌঁছেছেন মুশফিকুর রহিম। এই ইনিংসের আগে ২০২৪ সালে আগস্টে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ১৯১ রান করেছিলেন মুশফিক। টেস্ট ক্রিকেটে এ নিয়ে সাতবার ১৫০ রানের মাইল ফলক ছুঁয়েছেন ৩৮ বছর বয়সী ডানহাতি টাইগার ব্যাটার মুশফিকুর রহিম। অন্য প্রান্তে দাঁড়ানো লিটন কুমার দাস করে ফেলেছেন 50। মুশফিক লিটন জুটিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের। শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের ৪২০ রান করেছেন। মুশফিকের আরেক পার্টনারশিপ ছিলেন শান্ত। ১৫০ থেকে মাত্র ২ রান পিছিয়ে থেকে আউট হয়ে যান শান্ত। ২৭৯ বলে ১৪৮ রান করেছেন শান্ত, মেরেছেন ১৫টি চার এবং একটি ছক্কা।